আদিকালে যে জীবনযাপন আমরা দেখেছি সেই জীবনযাপন এখন এখানে রয়ে গেছে। বাবা পার দিচ্ছেন ঢেকিতে, আর কুলায় ঝাড় দিচ্ছেন। তোমার কি লাগে উনি?
আমার
ও ওয়াইফ।
ওয়াইফ।
এই যে এই দৃশ্য আপনারা শেষ কবে দেখছেন আমি জানি না। চা বাগানে এই দৃশ্য দেখা খুবই বিরল। তো আপনারা যে এরকমের দৃশ্য শেষ কবে দেখেছেন আমার জানা নেই। ঢেকিতে পার দিচ্ছেন। আপনার নামটা জানি কি?
রাজকুমার সাঁওতাল।
রাজকুমার সাঁওতাল। আপনার নাম কি গো?
হীরামণি।
হীরামণি সাঁওতাল। তোমার নাম কি গো?
আমার নাম চম্পা সাঁওতাল।
চম্পা সাঁওতাল।
ওনাদের আদি নিবাস কোন জায়গায়? আপনাদের আদি নিবাস কোথায়? কোথা থেকে আপনারা এসেছেন?
আমরা পুরুলিয়া দুমকা জেলা।
পুরুলিয়া ডুমকা জেলা থেকে, মানে ইন্ডিয়া থেকে। দাও,
পুরুলিয়া।
পুরুলিয়া।
দেখুন কিভাবে পার দিচ্ছে।
আপনাদের দাদার বাড়ি
দাদাদের বাড়ি।
ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী ঢেকি যা কালের বিবর্তনে হারিয়ে গেল, চা বাগানে আসলে মাঝে মধ্যে দেখা যায়, আবার গ্রাম অঞ্চলে গেলেও দেখা যায়, কিন্তু শহরের কেন্দ্রে এই ঢেকি কেউ যদি বলি তাহলে কেউ চিনবে না। তোমরা কি বলো তোমাদের বাসায় কাকি?
ঢিঙ্কি। ঢিঙ্কি
শঙ্কি ঢিঙ্কি?
না, ঢিঙ্কি।
ঢিঙ্কি। তাদের কাজ করা অবস্থা আমি পেয়ে গেলাম আর কি।
আজকে তো মানে ছুটি, বাগান ছুটি।
জি, বাগান।
আচ্ছা, এই যে চাউল কি করবেন আপনারা? ঘর লেপ হচ্ছে সংক্রান্তির জন্য।
হ্যাঁ।
এটা খাওয়ানোর জন্য সংক্রান্তি।
আর সংক্রান্তির দাওয়াত দিবেন না?
হ্যাঁ, অবশ্যই।
কয় তারিখ?
আমাদের তো সংক্রান্তি পড়ছে বৃহস্পতিবার।
আচ্ছা, বৃহস্পতিবার।
জি
তাহলে সংক্রান্তির সময় সবাই শুক্রবারে চলে আসবে এরকমের?
জি,
কোন শুক্রবার? আগামী শুক্রবার না এই শুক্রবার?
এই শুক্রবার। এই হচ্ছে ঢেকি পার দেওয়া চলছে। তো যারা দেখেন নাই জীবনে দেখে নেবেন ভিডিওটা। সাঁওতাল বাড়ির থেকে আমি তাজুল ইসলাম জাবেদ। সবাইকে কি কাকিমা সংক্রান্তির দাওয়াত দিবেন? হ্যাঁ,
আসেন স্যার, আমাদের সংক্রান্তি আসেন,
সংক্রান্তি কতজন আসবো বলেন?
আসেন। আপনারা কতজন আসবেন যে?
সমস্যা নাই। দেখেন তারা গরিব হতে পারে কিন্তু মনটা কত বিশাল।
এই জীবন, ঢেঁকির জীবন যারা দেখেন নাই তারা বারবার দেখে নেবেন ভিডিওটা। তো ভালো থাকবেন। আপনাদের কাজের ফাঁকে এসে ভিডিওটা করে নিলাম। ধন্যবাদ।